নমস্কার। প্রাক্তন কাউন্সিলর বর্তমান কাউন্সিলরও নয়, তাহলে তার এতটা ক্ষমতা? আরজিকরের কোনো পদেও সেই প্রাক্তন কাউন্সিলর এখন নেই, তাহলে মৃতা দেহ পোস্টমর্টেম করার অনুমতি দেওয়ার ক্ষমতা তার এলো কিভাবে? তাহলে কি স্বাস্থ্য দপ্তরের কোনো ঊর্ধ্বতন কর্তৃপক্ষ কিংবা স্বাস্থ্যমন্ত্রী সেই প্রাক্তন কাউন্সিলরকে নির্দেশ দিয়েছিল বলেই কি প্রাক্তন কাউন্সিলর মৃতা দেহ পোস্টমর্টেম তড়িঘড়ি করার জন্য এইভাবে হুমকি দিয়েছিল? ইতিমধ্যে আপনারা অনেকে জানেন, গতকালকে যে খবরটি সামনে এসেছে সেই খবরটির পরে কিন্তু এখন এই প্রশ্নটাই প্রত্যেককে ভাবাচ্ছে। আরজিকরের নির্যাতিতা তরুণী চিকিৎসক ধর্ষণ খুনের ঘটনাতে চিকিৎসক ছাত্রীর পোস্টমর্টেম অত্যন্ত তাড়াহুড়ো করা নিয়ে সন্দেহ এবং প্রশ্ন দেখা দিয়েছিল প্রথম থেকে। এবার সেই ময়নাতদন্ত নিয়ে বিস্ফোরক দাবি করল আরজিকর হাসপাতালের ফরেন্সিক মেডিসিনের অধ্যাপক অপূর্ব বিশ্বাস। প্রসঙ্গত, রবিবার সিবিআই জিজ্ঞাসাবাদের জন্য সিজিও কমপ্লেক্সে তলব করেছিল ডাক্তার অপূর্ব বিশ্বাসকে। এদিন প্রায় সাড়ে ছ ঘন্টা জিজ্ঞাসাবাদের পরে সন্ধ্যায় সিবিআই দপ্তর থেকে বাইরে বেরিয়ে এসে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে তিনি জানান, নিজেকে মৃতা ডাক্তার ছাত্রীর কাকা পরিচয় দেওয়া এক প্রাক্তন কাউন্সিলর সেখানে ছিলেন। তিনি বলেছিলেন, ওই দিন পোস্টমর্টেম না হলে রক্তগঙ্গা বয়ে যাবে, সে কারণেই তাড়াহুড়ো করে পোস্টমর্টেম শেষ করা হয়েছিল। তিনি আরও বলেন, ওই প্রাক্তন কাউন্সিলর মৃতা ছাত্রীর বাড়ির এলাকারই, কিন্তু তার নাম তিনি জানেন না।